সাভার ও আশুলিয়ার বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের নৌকা প্রদর্শন করে মেলার আড়ালে অসামাজিক কার্যকলাপ চলমান রয়েছে বলে অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে। রাতভর উচ্চ শব্দ সাউন্ড বক্স বাজানোর কারণে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে পড়েছেন। মঙ্গলবার স্থানীয়রা জানান, এসব মেলায় অশ্লীল নাচ গান সহ নানা অসামাজিক কার্যক্রম চলে, যা কিশোর যুব সমাজকে বিপথে ঠেলে দিচ্ছে। পাশাপাশি অতিরিক্ত শব্দ দূষণে বৃদ্ধ, শিশু ও অসুস্থরা ভোগান্তিতে পড়ছেন। এলাকাবাসীর দাবি, রাত গভীর পর্যন্ত উচ্চ শব্দে গান বাজানোর কারণে তাদের ঘুমের ব্যাঘাত ঘটছে এবং শিক্ষার্থীদের পড়াশোনায়ও মারাত্মক সমস্যা তৈরি হচ্ছে। মানুষের স্বাস্থ্য ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকা সত্ত্বেও সংশ্লিষ্ট পুলিশ প্রশাসন এসব বিষয়ে নীরব ভূমিকা পালন করায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। মেলার মালিক সমিতির সভাপতি আসাদ বলেন, সবাইকে ম্যানেজ করেই মেলা চালানো হয়। পুলিশ প্রশাসনকে জানিয়ে অনুমতি নিয়েই তাদের ব্যবসা চালানো হয়। উক্ত ব্যাপারে সাভার ও আশুলিয়া থানা পুলিশ সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের হস্তক্ষেপ কামনা করছেন এলাকার ভুক্তভোগী ও সচেতন মহল।